আর এই মইতে চড়ার যে অভিজ্ঞতা, সে কিন্তু এক ভয়ানক অভিজ্ঞতা। ভালো আছেন? আপনাদের বাড়ি কোথায়?
যেমন চাষাবাদের
চাষাবাদ ব্যবস্থা করে দিচ্ছেন, অনেক কষ্ট দিচ্ছি এই মুহূর্তে। কিন্তু মানুষ ছাড়াও কিন্তু বিভিন্ন বন্য প্রাণীও কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছি না যে কোথায় আছে, তবে দেখছি ওই মন্দিরের চত্বরেই কিন্তু ছোট ছোট ছাগলছানা খেলা করে বেড়াচ্ছে। দেখো এগুলো নিজেদের খেতে তৈরি করা বাদাম। ওর পাটাতে একটু সমস্যা আছে, ও কিন্তু খুব মানুষই।
এই তো ভালোই আছে।
এখানে কেমন কাটছে জীবন? কত বছর ধরে আছেন এখানে?
আমরা বহুত দিন ধরে আছি।
তো ইতিমধ্যে কিন্তু বন্ধুরা এসে উপস্থিত হয়েছি ঝাউচর। আর এই ঝাউচরের গৌরনগর ঘাটে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। গঙ্গাবক্ষের এই অপূর্ব সুন্দর কোমল পরিবেশের মধ্যে কিন্তু দাঁড়িয়ে আছি। আর আমরা যেটা যাব, যেখানে যাব সেটা হচ্ছে ঠিক আমার এই উল্টো পাশে, এই যে দেখতে পাচ্ছ এই বিস্তীর্ণ চর, প্রায় ৮,৫০০ বিঘে জমির উপর এই চরটা কিন্তু জেগে উঠেছে এই নদীবক্ষের উপর, গঙ্গাবক্ষের উপরে। তো এই চরে কিন্তু যাব। তো আমাদের এখনও ফেরি এসে পৌঁছায়নি, সেই কারণে কিন্তু এখানে কিছুক্ষণ অপেক্ষা করা। তো অপেক্ষার অবসান ঘটলেই কিন্তু আমরা ঠিক ওপাশে পৌঁছে যাব। আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছ এই চরে। আর এই চরে কোথায় যাব কি না যাব সবটাই কিন্তু তোমরা আমার এই ভিডিওতে পেয়ে যাবে। তো চলো ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। আর চাকদা স্টেশন থেকে কিন্তু তোমরা 20 টাকা থেকে 30 টাকার বিনিময়ে কিন্তু তোমরা টোটোতে করে এখানে কিন্তু এসে পৌঁছে যেতে পারবে। আর অসাধারণ পরিবেশ, চারিদিকটা সবুজায়ন। আর এই সবুজায়নের মধ্যে কিন্তু আমাদের ফেরিঘাটে ফেরি চলে এসছে। তো আমরা এখন ফেরিঘাটের দিকে প্রবেশ করছি। আর চলো আমরা ওপাশে কী আছে না আছে সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু যানবাহন থেকে শুরু করে মোটামুটি সবটাই কিন্তু এখানে এই ফেরিঘাটে আসছে। আর এই ফেরিতে করে কিন্তু আমাদের এই গৌরনগর ঘাটের দিকে আমরা প্রবেশ করব। তো মোটামুটি চলো। জলরাশি, আর এই জলরাশিকে ভেদ করে কিন্তু আমাদের ফেরি চলেছে তার মূল গন্তব্যের দিকে। আর খুব অসাধারণ লাগছে, খুব কোমল হাওয়া। তো সবটাই সব মিলিয়ে কিন্তু একটা অসাধারণ পরিবেশ তৈরি হয়েছে। তো চলো দেখতে থাকো এই পরিবেশটা, আর তোমাদেরকে দেখা যাচ্ছে কি আছে কি নাই।
পাচ্ছ যে গাড়িগুলো প্রথমে তারা পার হয়ে যাচ্ছে, তারপরে সাধারণ মানুষ পার করবে। এই মুহূর্তে কিন্তু এসে উপস্থিত হয়েছি গৌরনগর ঝাউচর থেকে মিলনগড় ঘাটে। আর এই মিলনগড় ঘাট থেকে কিন্তু আমরা সিএসসি ব্রিজে কিন্তু পৌঁছে যাবো 4 কিলোমিটার পথ। আর এই 4 কিলোমিটার পথে কিন্তু যে টোটো ভাড়া সেটা কিন্তু আমরা একটু জেনে নেব। আর এখানে কিভাবে আসবে সবটাই কিন্তু তোমাদের বিস্তারিত দিয়ে দিচ্ছি। তো চলো একটু শুনে নিই। দাদা, এখানে সিএসসি ব্রিজের ভাড়া কত দাদা? দাদা 25 টাকার বিনিময়ে আপনারা ওখানে পৌঁছে দেবেন, তাই তো?
25 টাকা ভাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে কি টোটো সার্ভিস সবসময় থাকে?
হ্যাঁ,
আর ওখান থেকেও আমরা পেয়ে যাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মোটামুটি যাওয়া আসার সমস্যা কিন্তু একদমই হবে না। তোমরা কিন্তু এখানে আসলেও টোটো পেয়ে যাবে, আর ওই দিক দিয়ে যখন ফেরার পথে তখন কিন্তু টোটো পেয়ে যাবে। তো চলো ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এক নতুন দিক কিন্তু আমরা ছুটতে শুরু করেছি। তো আজকে চলে এসেছি গৌরনগর চর। এই গৌরনগর চরটা কোথায়? এটা হচ্ছে বলাগড় এবং এই ওইদিকে হচ্ছে নদিয়া, ঠিক মধ্যে অবস্থিত। প্রায় কয়েক দশক ধরে এই চর কিন্তু গড়ে উঠেছে এই নদীবক্ষের ওপরে, এবং এটা প্রায় 8000 বিঘে সম্পত্তির ওপরে এই পুরো চরটা। আর এই চরে কিন্তু 4 থেকে 5টা পরিবার থাকে। তাদের জীবন সংগ্রাম, তাদের জীবনধারা, তাদের এই জীবন সংগ্রাম কেন এবং কিভাবে ওরা ওখানে থাকে, সবটাই কিন্তু আমার এই ভিডিওতে বিস্তারিত তোমাদেরকে আজকে জানিয়ে দেবো। তো তোমরা কিন্তু ওই যে চর, যে গৌরনগর চর, ওই গৌরনগর চরে কিন্তু তোমরা নদী পথেও কিন্তু নৌকাতে করে যেতে পারবে। আর তাছাড়া এই সিএসসি ব্রিজ, এই সিএসসি ব্রিজের কিন্তু কিছুটা বাকি আছে করা, কিন্তু এটাকে দিয়েও কিন্তু তোমরা ওপাশে চলে যেতে পারবে ব্রিজ টপকে। তো চলো এখন কিন্তু এই মুহূর্তে ব্রিজে যাব। তো ব্রিজের ওপরে প্রবেশ করার আগে কিন্তু বিশাল বড় এক মই লাগানো আছে, এই মই ধরে কিন্তু আমাদেরকে ওপরে উঠতে হবে। তো দেখো এখানে জীবন সংগ্রামটা দেখো, ছোট্ট একটা বোন কিন্তু ওখান থেকে নামছে, যে এইভাবেই কিন্তু তাদের জীবন কাটে, যে প্রতিটা সময় কিন্তু একটা সংগ্রাম করে চলছে। তো এই মুহূর্তে কিন্তু দেখতেই পাচ্ছ প্রায় উঠে গেছি এই মইতে। আর এই মইতে চড়ার যে অভিজ্ঞতা সে কিন্তু এক ভয়ানক অভিজ্ঞতা। প্রায় 3 থেকে 4 তলা সমান উঁচু এই ব্রিজের ওপরে ওঠা। আর আমার নিচের পোর্শনটা তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা উঁচু আছে। তো আস্তে আস্তে ওঠার চেষ্টা করছি এবং উঠবো। মোটামুটি একটা জিনিস ভাবাই যায় যে এখানকার মানুষ এই দুর্গম অবস্থার মধ্যে কিভাবে তারা দিন কাটাচ্ছে আর কিভাবে তারা এই সংগ্রামের মধ্যে দিয়ে তারা প্রতিটা মুহূর্তে কিন্তু চলাচল করছে। এই যে একদম ওই যে দেখতেই পাচ্ছ, ওটাই কিন্তু গৌরনগর চর, কেউ কেউ বা আবার বলে ভবানীপুর চর। ধোয়া আছে, মাঠ দিয়ে ধুয়ে কিন্তু শুকানো হচ্ছে। এইদিকে তিলের চাষ করা হয়েছে, সেগুলো শুকানোর ব্যবস্থা করা হয়েছে। এখানকার যারা স্থানীয় যারা বাসিন্দা তারা কিন্তু এখানে মোটামুটি কাজ করছেন, বিভিন্ন কাজের মাধ্যমে তারা কিন্তু তাদের সময় কাটাচ্ছেন। করা হয়েছে। ঠাকুমা ভালো আছেন? আপনাদের বাড়ি কোথায়? আচ্ছা, ওপারে, মানে ওই ভবানীপুর। আচ্ছা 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 আচ্ছা, সারাদিন এই মোটামুটি এইভাবেই চলে আপনাদের? এই মইদে ওঠানামা করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, চারপাশ আছে। তো ভালো থাকবেন, একটু ঘুরে আসি। তো ঠাকুমার সঙ্গে কিন্তু একটু কথা বলে নিলাম। সত্যি মানে একটা কথা না বললেই নয় যে গ্রাম্য পরিবেশে মানুষের যে আপ্যায়ন, যা ভালোবাসা, সে কিন্তু অতুলনীয়। তো এই মুহূর্তে কিন্তু দেখো এই পরিবেশটা একটু লক্ষ্য করো যে এই পরিবেশটা কিন্তু অসাধারণ একটা পরিবেশ। এই যে এখান থেকে কিন্তু ব্রিজ শেষ হয়ে যাচ্ছে, আর এখান থেকে শুরু হচ্ছে গ্রামের প্রবেশ পথ। তো দেখো আমার পেছনে কিন্তু দেখতেই পাচ্ছ ব্রিজ শেষ হলো, আর ব্রিজ শেষ হয়ে কিন্তু সেই গৌরনগর চরের প্রবেশ পথে আমি কিন্তু এই মুহূর্তে এসে পৌঁছে গেছি। ঘুরতে ঘুরতে চলে এসেছি কিন্তু একদম এই জায়গাটাতে। তো দেখো এই জায়গাটাতে পাটকাঠি দিয়ে তৈরি, পাটকাঠি দিয়ে ছাওয়া একটা সুন্দর কুঠির করা আছে। এখানে কিন্তু দেখছি যে বালতি, ঘোড়া, বিভিন্ন রকম আছে, ব্যবস্থা আছে। সম্ভবত মনে হচ্ছে এখানে মানুষ এসে একটু বিশ্রাম নেয়, এবং হ্যাঁ এখানে কিন্তু গরু রাখা হয়, আর গরু এসে কিন্তু এখানে বিশ্রাম নেয়। এটা গোয়াল ঘরও বলা চলে। একদমই তাই, এটা গোয়াল ঘর। এখানে কিন্তু এই যে নাদার ব্যবস্থা আছে, এই যে এটা গোয়াল ঘর। আর আজকে যার সঙ্গে এখানে এসেছি আমার প্রিয় বন্ধু মিন্টু। তো
এখানে জল রাখা।
বিদ্যুতের কিন্তু লাইন এখানে আছে। আর এখানে ছোট্ট করে একটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু একটা ঘর আছে, অনেক পুরনো, অনেক পুরনো একটা বাড়ি, এটা চোখে পড়ে গেল। তো এই চরের মাঝে একটা অনেক পুরনো বিল্ডিং দেখতে পাচ্ছি। আমার সম্ভবত যেটুকু মনে হচ্ছে, যেটা আমি একটু আগে শুনেছিলাম যে এই চরে আসার আগে, যে এখানে কিন্তু তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে ওঠার কথা ছিল, আর সেই মতো কিন্তু সিএসসির মাধ্যমে কিন্তু ওই ব্রিজটা করা হয়েছিল। কিন্তু পরবর্তীতে 2000 সালে বন্যার সময় তারা তাদের মত পাল্টান এবং এখানে কিন্তু তাপবিদ্যুৎ কেন্দ্রটা আর হয়ে ওঠেনি। তো সেটারই সম্ভবত অফিস মনে হচ্ছে। তো চলো সামনে কি আছে না আছে এটা দেখবো। আর এখানে তাপবিদ্যুৎ কেন্দ্র হয়নি ঠিকই, কিন্তু এই যে 8000 থেকে 8500 বিঘে জমি, এই জমির ওপরে কিন্তু মোটামুটি যেটুকু শোনা যাচ্ছে লোককথা মতে, সেটা হচ্ছে এখানে কিন্তু একটা পোর্ট বন্দর কিন্তু তৈরি হওয়ার কথা আছে, সেই মতো কিন্তু এখানে মাপঝোপ হয়ে গেছে। আর এখানে একটা বিশেষত্ব চোখে পড়লো যে অন্যান্য চরে, যে আমি তোমাদেরকে এর আগে ছেঁড়া চর দেখিয়েছিলাম, সেই ছেঁড়া চর নিয়ে গেছিলাম, সেখানে কিন্তু বিদ্যুৎহীন একটা চর ছিল, সেখানে কিন্তু আরও দুর্গম ছিল এটা। কিন্তু এটাতে দেখলাম এখানে এসে যেখানে কিন্তু ইলেকট্রিক সাপ্লাইটা ঠিকঠাক আছে মোটামুটি। কিন্তু বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা বাড়ি চোখে পড়লো। হ্যাঁ, একদম লোকালয়ে পৌঁছে গেছি। তো ওখানে গিয়ে একটু কথা বলে নেবো ওখানকার মানুষের সঙ্গে, তারা কীভাবে তাদের জীবনযাপন এখানে তাদের জীবনধারা জীবন কাটাচ্ছেন কেমনভাবে। তো চলো দেখো যে দেখা এখানকার যে পরিবেশ, তাদের জীবনযাত্রা। এই যে এটা কিন্তু রান্নাঘর দেখতেই পাচ্ছ, এই টিন দিয়ে কিন্তু রান্নাঘরটা করা আছে। আর এই যে ছোট ভাই, সুন্দর একটা এখানে কিন্তু বেদি আছে, তুলসী বেদি, কলপার মানে জলের ব্যবস্থাও আছে। তো তোমাদেরকে এই সেটটা একটুখানি নিয়ে দেখায় যে এখানে কিন্তু মানুষের কিন্তু আগে যে সমস্যাটা ছিল সে সমস্যাটা কিন্তু একটু হলেও মিটেছে, যেটা হচ্ছে কারেন্টের ব্যবস্থা হয়েছে। এবং ওনাদের বাড়িতে কিন্তু চুলাতে যেটা রান্না হয় সেটা কিন্তু গ্যাসের সঙ্গে সঙ্গে কাঠে মানে কাঠেরও ব্যবস্থা আছে। এই যে এটাও একটা রান্নাঘর বলা চলে, বা মাল রাখা যেটা ঘর, ওই যে একটা স্যালো মেশিন। তো কাকিমার সঙ্গে একটু কথা বলে নিই। কাকিমা কেমন আছেন?
এই তো ভালোই আছে।
এখানে কেমন কাটছে জীবন? কত বছর ধরে আছেন এখানে?
আমরা বহুত দিন ধরে আছি,
তাও প্রায়
তাও 35 বছর হয়ে যাবে।
35 বছর হয়ে গেছে। আচ্ছা, আপনাদের সুবিধা অসুবিধা মানে এই অসুবিধাগুলো কী কী হয় এখানে থাকতে?
থাকতে আর কিসের অসুবিধা হবে, এখন ব্রিজ দিয়ে যাওয়া আসা হয় সব এখানকার লোক।
আচ্ছা, যদি কেউ মানে হসপিটালাইজের কোনো সমস্যা হয়, কেউ যদি অসুস্থ হয়ে পড়েন, সেক্ষেত্রে
হ্যাঁ, ওই নিয়ে যায়, নয় নৌকা আছে, নৌকায় করে নিয়ে চলে যায়।
নৌকায় করে যাতায়াত করা হয়। আর এখানে 2000 সালে বন্যার সময় কেমন
নৌকায় করে যেত, তখন জল ভরতেই মনে হয়।
জল ছিল এখানে?
হ্যাঁ,
আচ্ছা, এই যে গত কিছুদিন আগে যে রেমেল ঝড় হলো, সেই ঝড়ে কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে এখানে?
এবার তা খুব একটা হয়নি, ঝড় আগের বারে খুব ক্ষতি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, যাক এবারে মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ, এবার মোটামুটি অল্প দিয়ে গিয়ে।
খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ।
রেস্ট নিচ্ছিলেন?
হুম।
ওখানে কিন্তু ওনাকে জাগিয়ে তুললাম, অনেক কষ্টের সঙ্গে কিন্তু সারাটা দিন ওনাদের কাটে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এসে ওনার সঙ্গে একটু কথা বললাম, ওনার যে একটু, আর সবথেকে বড় কথা এই যে বিষয় যে এখানকার মানুষ যে কত সম্প্রীতি তাদের মধ্যে, কত মিষ্টি মানুষ, কেউ নতুন কেউ আসলে এখানে তাদেরকে খুব কাছে টেনে নেয়, সেটা কিন্তু এখানে এসে কিন্তু বুঝতে পারলাম। তো পাশে আর একটা বাড়ি আছে, সে বাড়িটা তোমাদের একটু দেখায়। এখানে এটা একটা, এই দেখো কয়েকটা ছাগল কিন্তু এখানে পোষা হয়েছে। এই যে এই আর একটা বাড়ি। তো আর এটা একটা থাকার জায়গা, বেডরুম। এই দেখো পাটকাঠি, পাটকাঠি দিয়ে তৈরি করা, পুরো দেয়ালটা পুরো চালটা পাটকাঠি দিয়ে তৈরি করা। তো এ বাড়িতে কেউ আছে কিনা একটু দেখি। কাকিমা আছেন? আচ্ছা, ওনারা সম্ভবত একটু রেস্ট নিচ্ছে, তো পরে কথা বলে নেব। তো দেখো এই পরিবেশটা কিন্তু অসাধারণ পরিবেশ। তো চলো সামনে আর কয়েকটা বাড়ি আছে, সেগুলো একটুখানি যাই তোমাদেরকে নিয়ে দেখে আসি। তো দেখো একটা রুম আছে এখানে, বহু এরকম রুম আছে, আর এখানে কিন্তু 4-5টা ফ্যামিলি। দিদি ভালো আছেন? বোন ভালো আছো?
হ্যাঁ, ভালো।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে দুপুরে?
হ্যাঁ।
আচ্ছা, বলছি এখানে যে বিষয়টা হচ্ছে যে এই এত বড় জায়গায় এই কয়েকজন আপনারা থাকেন, সমস্যা হয় না কোনো রকম? ভয় লাগে না যে এরকম থাকতে?
ওই তো মন্দির আছে, আবার কি করে?
আচ্ছা, কিসের এটা, কি মন্দির এটা?
শিব
শিব মন্দির। আচ্ছা আচ্ছা, তোমাদের একটুখানি শিব মন্দিরটা একটু দেখিয়ে নিই। দেখো এই শিব, এটা কিন্তু শিব মন্দির, আর সামনে একেবারে রয়েছেন নন্দী বাবা, আর সুবিশাল এক তেঁতুল গাছ, এই তেঁতুল গাছের নিচেই কিন্তু এক মন্দির। তো আর একজন চলে এসেছেন আমাদের কাকিমা। কাকিমা ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে ঠিক আছে, একটু কথা বলি, আপনাদের সঙ্গে কথা বলে ভালো লাগবে। বসেন কাকিমা, বসেন।
এদিকে ছোমার বসে।
কেমন আছেন বলুন?
হ্যাঁ, এই তো কোনো রকম চলছে।
আচ্ছা,
এখানে অনেক বছর, এই তো মন্দিরে লেখা আছে সব।
1375, বাংলা 1375 থেকে। আচ্ছা আচ্ছা, আদি গ্রাম বা আদি বাড়ি বলে কোনো কিছু আছে না? এটাই আদি, এটাই আদি আপনাদের। আচ্ছা, আর কটা ফ্যামিলি আছে এখানে মোটামুটি?
এটা এইখানে বেশি আগে ছিল, এখন কমে গেছে। এই তো একটা দুটো, আর হচ্ছে তিনটে চারটে পাঁচটা।
মানে দুর্গম পরিবেশ বলে সে কারণেই থাকছেন আপনারা এখানে, সংগ্রামের সঙ্গে জীবনযাপন করছেন যে প্রত্যেকটা মুহূর্ত।
হ্যাঁ, এখানে, হ্যাঁ, আমাদের এখানে, হ্যাঁ, আমাদের এখানে তিন পুরুষ হচ্ছে, তিন পুরুষ চলছে।
তিন পুরুষ, ওরে বাপরে বাপ। আমরা গেছিলাম আপনাদের খুঁজতে এসেছিলাম।
না বসো,
তো আমরা, হ্যাঁ বসুন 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 বসুন।
না না তুমি বসো না।
কাকু ভালো আছেন?
এক গ্লাস ঠান্ডা জল নিয়ে আয় তো, এক বোতল একটু ঠান্ডা জল নিয়ে আসো, যাও।
বসুন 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 বসুন।
যাও যাও যাও, খাতে যাও।
এখানে কি আপনার কি চাষাবাদ করেন না অন্য কোনো কাজ টাজ করেন?
না, চাষবাসই করে।
চাষই করেন। আচ্ছা, এই তো করা হয়।
শুধু হ্যাঁ, চাষবাসই আমরা করি তাছাড়া
আচ্ছা, আর বোন কিসে পড়ে? বোন
ও পড়া ছেড়ে দিয়েছে, বিয়ে
ওরা ছেড়ে দিয়েছে। আচ্ছা আচ্ছা
তাদের বিয়ে থাওয়া হয়ে গেছে।
হয়ে গেছে। আর ওই ছোটটা আছে তো মনে হয় ফাইভে পড়ে, ফাইভে পড়ে।
আচ্ছা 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 আচ্ছা। এটা এই চরটার নামটা কি আছে? এটা টোটাল
এটা লালদ্বীপ বলে।
লালদ্বীপ।
লাল,
কোথাও লালদ্বীপ, কোথাও গৌরনগর চর, কোথাও ভবানীপুর চর, মানে যে যার কাছে যেরকম আছে নাম সে সেইভাবেই, কোথাও আবার বালির চর,
হ্যাঁ, সবুজ দ্বীপ আছে, মঙ্গলদ্বীপ আছে, এটাকে সব থেকে বড় লালদ্বীপ বলে।
লালদ্বীপ। আচ্ছা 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 আচ্ছা।
bhawanipur char লালদ্বীপ।
তো এর উল্টো দিকেই তো আমি যেটুকু মনে হলো ওই যে মঙ্গলদ্বীপ চর সম্ভবত।
না, মঙ্গলদ্বীপ।
মঙ্গলদ্বীপ এইদিকে,
আচ্ছা, এই দিকটাতে মঙ্গলদ্বীপ, হ্যাঁ, সবুজ দ্বীপ।
হ্যাঁ, আর এইদিকে সবুজ দ্বীপ। হ্যাঁ
আচ্ছা, ওই যেখানে আর কি পিকনিকের ব্যবস্থা, রিসোর্টগুলো আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে আরো অনেকটা দূরে যেতে হয়।
খাওয়া দাওয়া করেছেন আপনি? খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো দুর্গা পুজো বা অন্যান্য পুজো কীভাবে কাটান আপনারা এখানে?
দুর্গা পুজো ওই যখন ওই পুজো আসরা হয়, আমরা নৌকো দিয়ে পার হই, ঘুরে বেড়াই, ঠাকুর টাকুর দেখে এসে আবার নৌকো দিয়ে এসে।
আর পুজো যেটুকু আপনাদের এই যে এই স্থান দেখছি, এটা ইয়ে থান, শিব থান, এটা মন্দির কি থান?
হুম।
এটা
এটা হচ্ছে শিব মন্দির।
শিব মন্দির। এই শিব পুজোর সময় কি এটা একটু বড় সড়ো করে করা হয়?
হ্যাঁ,
হ্যাঁ, এখানে শিব
আপনারা এই যারা আছেন তারা সবাই মিলে, বাইরে থেকে লোকজন আসেন এখানে যে এই পুজো?
হ্যাঁ তো আসে, আসে সব মেয়ে ছেলেরা সব আসে
অনেকজন আসে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে এসে,
পিকনিকের সময়, সব পিকনিক করতে আসে।
আচ্ছা আচ্ছা, পিকনিকের সময় পিকনিকেও আসে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
বহু লোক হয় পিকনিক।
এই যে ছোটো বোন এটা।
হ্যাঁ, এটা ছোট,
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
হাইওয়ে।
ক্লাস 5-এ পড়ো? কোথায় স্কুল কোথায়?
এই তো এই গঙ্গার উপর।
আচ্ছা, কি প্রতিদিন তোমারও কি নৌকা পার করে যেতে হয়?
ও ব্রিজ দিয়ে চলে যায়।
ব্রিজ দিয়ে যাও, তার মানে ওই যেটা দিয়ে এলাম আর কি, ওই সিঁড়ি বেয়ে বেয়ে ওঠা নামা।
নৌকো দিয়ে
হ্যাঁ হ্যাঁ, ওই দিয়ে সব ছেলেপিলেরা ওই দিয়েই যাওয়া আসা করে।
আচ্ছা আচ্ছা।
এখন তো সব বড় হয়ে গেছে, কেউ বাইরে চলে গেছে, কেউ আছে, এরকমই হয়।
মানে সত্যি একটা কথা বলা হয়েছিল যে জামাই ষষ্ঠীতে, যে দিদি জামাই ষষ্ঠীতে এসছে নাকি?
না, জামাই ষষ্ঠীতেই এসছে।
হ্যাঁ আচ্ছা, তার মানে জামাই ষষ্ঠীতে এসেও কিন্তু এই মানে দিদি এবং এই জামাইবাবু কিন্তু ওই কষ্ট করে কিন্তু এখানে আসা, এখানে সত্যি কষ্টকর
হ্যাঁ, সব আমাদের মেয়েরা জামাইরা সব নৌকো করে পার হয়, কেউ ব্রিজ দিয়ে আসে।
ব্রিজে। মানে একটা অন্যরকম এ নিয়ে আসার জন্য যে অভিজ্ঞতা যদি হয়, যে একটু কারোর শেখা থাকে যে ওঠানামা, সেক্ষেত্রে এই সিঁড়ি দিয়ে ওঠানামা করে পারে না, অনেকটাই উঁচু দেখলাম, প্রায় চারতলা সমান।
হুম, তা কতজন উঠতে পারে না তো, সবাই পারে না। হ্যাঁ, সবাই পারে না,
অনেকজন আত্মীয় স্বজন আসলে পরে
হ্যাঁ
ওই নৌকো দিয়ে পার হতে
ভয়ে ব্রিজ দিয়ে যায় না, তখন
আচ্ছা,
হয়।
ফোন করে।
ব্রিজটা কমপ্লিট হচ্ছে না কেন, কি সমস্যা কি?
হ্যাঁ বা, দুটো বিস্কুট নিয়ে আসো, দুটো বিস্কুট নিয়ে আসো,
ব্রিজটা কমপ্লিট হবে না। 2000 সালে যে বন্যাটা হয়েছিল, ওই
আচ্ছা আচ্ছা
দুটো বিস্কুট নিয়ে আসো,
বন্যাটা দেখে মানে সেই
আচ্ছা
প্লেটে করে নিয়ে যাও।
চলে গেল রিটার্ন।
আচ্ছা, এই মানে তাপবিদ্যুৎ কেন্দ্র যেটা CSC সম্ভবত।
আর তাপবিদ্যুৎ কেন্দ্র হ্যাঁ, বন্যা থেকে বলে কি এইখানে এত জল ক্যাম্প সবই ছিল।
ও মানে আপনাদের এখানে যদি ওই তাপবিদ্যুৎ কেন্দ্রটা যদি গড়ে উঠতো তাহলে একটা জিনিস হতো যে এটা কর্মসংস্থানের জায়গাটা তৈরি হতো।
হ্যাঁ, খুব আরও ভালো।
আপনারা চাষবাস করতেন করতেন আপনাদের মতন, তাছাড়াও কোনো একটা
না ভালো তো আমাদের চাকরির সব ভ্যালুয়েশন দেওয়া
সবই পাশ হয়ে গেছিলো।
ওই যে লাল ঘরটা যে ব্রিজ দিয়ে
সবই পাস হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা লাল ঘর দেখলাম।
আসলে, হ্যাঁ ওইখানে সেই নেপালিরা থাকতো,
হ্যাঁ, ওইটা হচ্ছে ট্রান্সমিটারের ঘর, অনেক
আচ্ছা আচ্ছা, আপনি বসুন না, আমি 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 বসতে বসতে আসি, আপনি বসুন, আপনি বসুন, আপনি বসুন।
সেই অনেক কোয়ার্টার করেছিল এখানে। না না আপনি বসুন, আমি তো এই বসেই আছি, আমি তো বাড়ির মানুষ, আমি বসেই আছি। বসো বসো তুমি।
খারাপ লাগছে আপনারা দাঁড়িয়ে
না না,
এক উঠে নাম পিড়ে টেনে এত বড়।
আছেন। হ্যাঁ,
তা ওইখানে অনেকজনা সব নেপালিরা ছিল, যখন
তো
হুম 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 হুম।
বন্যা হয়ে গেল না তখন সব নেপালিরা সব উঠে চলে গেল, আর তখন থেকে আর আসলো না।
আচ্ছা আচ্ছা।
নাহলে ওইখান দিয়ে লরি হতো, চলতো, সব মাটি কাটতো, সব ব্রিজ মানে রাস্তাটা ভেঙে গেছে, এই পাশে ওই পাশে সব
হুম হুম।
ওই 2000 সালেই ভেঙেছে।
রাস্তা করা ছিল,
মানে কোনো রকম উন্নতি আর কি, মানে এখানকার হওয়ার
আমরা তো চাইছি আমরা আসুক, সিএসসি আসলেই তো আমরা তো প্লাস চাকরি বাকরি কাজের একটা সন্ধান ফন্ধান করবো।
কাজের একটা সন্ধান। কেননা আমরা সবসময় চাইবো যে একটা কাজের সন্ধান থাকলে, এইভাবে তো মানুষ জীবনযাপন করতে পারে না। কারণ এই চাষাবাদে যেমন লাভ আছে তেমন ক্ষতিও আছে।
না, ক্ষতি আছে।
একটা আমি আমি যেটুকু জানি যে চাষাবাদে তিনটে ফসল করলে দুটো ফসল নষ্ট হয় আর একটা ফসলে পয়সা পাওয়া যায়।
এই যেমন কলা বাগান আছে, চাষ করে কিছু হয় না, সেখানে কলা বাগান লাগালে এই যে ঝড় তুফান আসলে ভেঙে
সব বালি পড়ে
হুম।
যায়।
গেছে সব।
এই রেমালের সময় কি হয়েছিল? যে রেমাল ঝড়ের সময় আপনাদের ক্ষয়ক্ষতি হয়েছিল কিছুদিন আগে যেটা?
হ্যাঁ, না এর মধ্যে আমাদের ক্ষয়ক্ষতি হয় না, কলা গাছ টাছে কিছু ভেঙে চলে গেছে।
আচ্ছা, কিছু চাষাবাদ আপনাদের ক্ষয়ক্ষতি হয়েছে আর কি।
কলা
2000 সালে বন্যার সময় কি হয়েছিল এখানে?
2000 বন্যায় তো আমাদের পুরো যত যা ছিল ফসল টসল সবই নষ্ট হয়ে
পূজা,
সবই নষ্ট হয়ে গেছিলো।
গেছে। তারপরেও
না, আচ্ছা, দেখলাম যে অনেকটা উঁচু ট্যাগ, তবু জল উঠেছিল।
হ্যাঁ, ওইখানে প্রায় প্রচুর লোক হয়েছিল।
এখানে 2000 সালে শুধু একটা মটকা দেখা যাচ্ছিল,
এই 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 যে এই এই টালির একটা একটা মটকা দেখা যাচ্ছিল।
একটা মটকা দেখা যাচ্ছিল, মন্দির একদম জলের তলায় ছিল।
শুধু ওপরের একটা মটকা জেগেছিল, বাদ বাকি সব ডুবে গেছে, সব ডুবে গেছিল।
হ্যাঁ, মন্দির তো জলের তলায় থাকবে।
আর প্রচুর উপার থেকে লোক, নদিয়া থেকে লোক সব এসে ওই উঁচুটাই ছিল, সব উঁচুটাই ছিল, প্রায়
চারিদিক থেকে লোক মানে বেছন্ন যোগাযোগ চারিদিকে এই চড়াতে
এই উঁচুটাতে
10-12 হাজার লোক ছিল।
আমরাই ট্রলার দিয়ে বেশ প্রায় 30-35 হাজার
মানে আপনারাই ব্যবস্থা করে দিয়েছিলেন যে এখানে মানে জীবনটা অন্তত।
হ্যাঁ, ওরা নিজে সব নৌকো, যাদের নৌকো আছে তারা আসছে, তারা না তো কি দুর্ঘটনা ঘটেছিল 2000 সালে।
হুম হুম। হ্যাঁ, সে তো ঠিকই।
কেউ যাদের আমাদের এখানে উঁচু আছে বলে আমাদের এখানে সবাই লোক চলে এসেছে, যেখানে উঁচু নেই, যেখানে নিচু আছে সেখানে তো গাছের উপরে বসবাস করেছে তারা।
হুম হুম হুম।
নোয়াপাড়ায়
এই দেখো, সোনা একটা নিয়ে এসছে আমাদের ছোট বোন, বিস্কুট নিয়ে এসছে। অবশ্যই তাদের মান রাখবো। একটা দাও অনেক। না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
খেয়ে না, খেয়ে জল খাও, খেয়ে জল খাও।
আর একটা ছোট ভাই আসছে, ভালো আছো? কি নাম আছে তোমার?
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আবার লুকাচ্ছিস কেন?
আসো আসো, এদিকে আসো, এদিকে আসো। আরে আসো।
এদিকে আসো, দাদা হয়তো, বসো বসো।
হ্যাঁ না, ওখানে বসতে হবে না, তুমি আসো আমার কাছে আসো।
কোথায় ছিল
কোথায় গেছিলে তুমি?
ওই কাকার কাছে গেছিল যে উপরে সে কুড়ে তৈরি করছে
ঘেমে টেমে একবার জল খাবি?
হ্যাঁ, একটু জল খাও, জল খাও, জল খাও। ও কিন্তু অনেক কাজ করে এলো। কি ঘর তৈরি করছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই ওপরে গোয়াল করছে,
গোয়াল ঘর।
গরুর গোয়াল।
গোয়াল, গরুর গোয়াল।
আচ্ছা, এই ওই পাটকাঠি দিয়ে একটা গোয়াল ঘর দেখলাম।
হ্যাঁ ওই,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটা বালতি আর একটা ঘোড়া ছিল ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
ও এই যে, এই সেই ব্যক্তি,
ওই যে ওইখানে,
ওখানে কলও আছে।
ওখানে কলও আছে।
এরাই কিন্তু তৈরি করছিল। ও ছোট ভাই এবং কাকা গেছিলো, ওই ঘরটা তৈরি হচ্ছে, যেটা দেখালাম কি আর কি পাটকাঠি দিয়ে তৈরি করা হচ্ছে। আমি সম্ভবত ঠিকই ধরেছিলাম, ওটা গোয়াল ঘর হচ্ছে। একটা নাদাও আছে ওখানে।
হুম।
তো ওরা কিন্তু তৈরি করছিলো। আর এই রোদ গরমের মধ্যে দেখো পুরো হাঁপিয়ে হুপিয়ে একেবারে একেবারে খারাপ অবস্থা। তো আসলো, ওর নাম রাহুল, তাই তো?
রোহিত,
রোহিত,
ভাই রোহিত, রোহিত ভালো তো?
বলো, কথা বলো, কথা বলতে পারে না সেরম।
বল, কথা বল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওই শোনে।
যাই হোক, রোহিতের সঙ্গে দেখা হয়ে গেল। সে কোন রোহিত? কহিমিলগার রোহিত নাকি? যাক, বিষয় কিন্তু একটু ক্লিয়ার করে দিই, যেটা আর কি আসার প্রথম থেকে এই অবধি বলে আসছিলাম যে ৮,৫০০ বিঘের সম্পত্তি এখানে টোটাল এই যে চরটা, সেটা কিন্তু আমার ভুল ধারণা। এখানে এসে কিন্তু কাকু যেটা জানালেন, ওনার কিন্তু একটা বিষয় আমি বলে দিই যে সিএসসি যখন এখানে এসেছিলো, তাপবিদ্যুৎ কেন্দ্র আসার কথা ছিল, ওনার কিন্তু চাকরি পাকাপাকি একটা ব্যবস্থা হচ্ছিল, কারণ এখানে তারা বংশ পরম্পরায় কিন্তু এখানে আছেন, কিন্তু কোনো রকম এখানে তারা কিন্তু সদুত্তর পাচ্ছেন না। আজও শুনছেন যেখানে আসছে কোনো কোম্পানি আসছে, আসলে তাদের যে পরিকাঠামো সেটা কিন্তু পুরোটাই পাল্টে যাবে, তাদের জীবনযাত্রা একটা অন্যরকম পর্যায়ে পৌঁছে যাবে, কিন্তু সেই জায়গাটা আর তৈরি হচ্ছে না। তারা সেই আশায় কিন্তু বুক বেঁধে এখনও আছেন যে কবে এখানে সব কিছু ঠিক হবে, তারা সেই মূল স্রোতের দিকে ভেসে যেতে পারবে। এই বিচ্ছিন্ন এলাকা হলেও কিন্তু মানুষের একটা অন্যরকম চাহিদা থেকেই যায় যে আমরা একটু অন্যরকমভাবে বাঁচি। তারাও তো চায় যে অন্যান্য লোকালয়ের মতন এখানেও সব কিছু গড়ে উঠুক। তা সেই হিসাবেই কাকুর কাছে জেনে নিই যে টোটাল জায়গাটা কতটা আছে কাকু?
টোটাল জায়গা আছে পুরো এরিয়াটা তো, পুরো এরিয়াটা ৫৫০০ একর জমি।
হ্যাঁ, পুরো এরিয়াটা কতটা আছে? ৫,৫০০ একর। হাতের আকার এগুলো কি আছে কাকিমা?
আচ্ছা, তো
এই সুন্দর একটা দেখো হাতের একটা আলপনা করা আছে। একটু ঘরটা একটু দেখায় তোমাদেরকে। এইটা পুরোটা কিন্তু এই যে একটা বেডরুম, আর ভিতরেও ঠাকুর ঘর আছে। আর এটা কিন্তু পুরোটাই মাটি দিয়ে কিন্তু তৈরি করা, হাতেরই দেখো হাত দিয়ে কিন্তু আলপনা করা। এগুলো হচ্ছে নারকেল গাছ, নারকেল গাছের বাটাম। কিন্তু এই মুহূর্তে আমার জন্য একটু লেবু জলের ব্যবস্থা করে দিচ্ছেন, অনেক কষ্ট দিচ্ছি এই মুহূর্তে।
না না, কষ্টর কি আছে, যদি আমরা এইটুকু যদি না করতে পারি।
ওনাদের বাড়ির গাছের লেবু কিন্তু, সেই লেবু দিয়ে কিন্তু আমাদের একটু লেবুর শরবত করে দিচ্ছেন। তো অবশ্যই সেটা খাবো আমরা।
আচ্ছা, ওটা আপনার ছেলে?
হ্যাঁ, ওইটা আমার ছোট ছেলে।
আচ্ছা, ওটা আপনার কাদের বাড়ি ওটা?
কোনটা?
প্রথমে যেখানে যেই বাড়িটাতে?
ওইটা হলো আমাদের আমরা থাকি।
ওইটা এ ঠাকুমা, মানে আমরা হচ্ছি এক গোষ্ঠী, মানে এই বাড়িটা আর এই বাড়িটা, ওই যে যে কাকার সঙ্গে গল্প করলে ওইটা, এনারা সব ভাই, আর এই বাড়িটা সব একই গোষ্ঠী সব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে আপনারা সব যাকে বলা হয় ওই একই গোষ্ঠী।
হ্যাঁ
আর আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একই মায়ের সব মেয়ে, মানে এনারা ভাইরা সব আছে।
যে সেই ব্যক্তি প্রথমে যার সঙ্গে কথা হয়েছিল
আর এই যে রাজীব চৌধুরী
রাজীব। আচ্ছা, আমি নামটা জিজ্ঞাসা করা হয়নি, তোমার সঙ্গে শুধু একটু আলাপ হয়েছিল আসার সঙ্গে সঙ্গে। রাজীব কিন্তু প্রথম স্বাগতম জানিয়েছিল রাজীব আমাদেরকে। তো রাজীব, তুমি কি করো এখন?
হুম। আমি এই চাষবাস করি বাবা মায়ের সাথে।
আচ্ছা, পড়াশোনা ছাড়লে কেন?
পড়াশোনা ছেড়ে দিয়েছি এই অসুবিধার জন্য যাওয়া আসা।
শোনো, শত সহস্র কষ্টের মাঝেও কিন্তু মানুষ পড়াশোনা করে চলেছে। আমার মতে একটু যদি রাজীব চায়, রাজীবই পারবে। কারণ প্রত্যেকটা কষ্টের মাঝে কিন্তু একটা নতুন দিন, নতুন সূর্য ওঠে। রাজীব যদি চায়, এই সমসাময়িক যে কষ্ট, সে কষ্ট থেকে কিন্তু বের করে নিয়ে যেতে পারবে বা আমাকে। নদী কি মানুষ সাত সমুদ্র তেরো নদী পার করে নিয়ে চলে যাচ্ছে। তো রাজীবকে একটা কথাই বলবো, আমার তরফ থেকে বলবো, এবং সবাই যেন এটুকু সাপোর্ট করার বলো যে ও যেন পড়াশোনাটা আবার শুরু করে, তার সঙ্গে কাজ করুক। কাজের সঙ্গে পড়াশুনো অনেকেই করে। রাজীব পড়াশোনা কি করবে যদি সেরকম উপায় হয়?
পড়াশোনা সে উপায় একেবারে গেলে ঘর দুয়ার হলে পরে পড়াশোনা করার ইচ্ছে ছিল, এখন আর সেরকম ইচ্ছে নেই পড়াশোনা করার।
আচ্ছা, মানে যদি তোমার সেরকম ব্যবস্থা হয় তুমি করবে পড়াশোনা?
হ্যাঁ, যদি ব্যবস্থা হয় তাহলে করবো।
আচ্ছা, রাজীবের কিন্তু প্রবল ইচ্ছা আছে, কিন্তু শুধুমাত্র কিছু আর্থিক সংকটের জন্য সে কিন্তু একটু পিছিয়ে।
গরিব মানুষ না, পয়সা ময়সা কোথায় পাবে?
তো সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু সে পড়াশোনা করতে চায়। ও, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা সরলতার জায়গা থাকে, সে সরলতার জায়গা থেকে কিন্তু এই মানুষগুলোর সঙ্গে এসে পরিচয় হলো। তারা কিন্তু আমাকে অসাধারণ একটা অভিজ্ঞতার সম্মুখীন করালো, তাদের জীবনের প্রত্যেকটা ধাপ জানানোর চেষ্টা করলো, কী কী অবস্থান মাধ্যমে তারা জীবন কাটাচ্ছে এবং কী কী সমস্যার মাধ্যমে তারা এইভাবে আছে, এবং সম্পূর্ণটাই কিন্তু তুলে ধরার চেষ্টা করলো।
হাত পা ধুয়ে আসে না,
অবশ্যই পরম ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব, তাদের এই বিচ্ছিন্ন জীবন থেকে তাদের একটা সরল জীবনে যেন তারা ফিরে আসতে পারে এবং এখানকার যে পরিস্থিতি, পরিবেশ সবটা যেন পাল্টাতে পারে, যাতে তাদের এই সাময়িক যে কষ্টটা হচ্ছে সেই কষ্টটা থেকে কিন্তু তারা একটু বিরত পায়, সেটুকুই আশা করব।
যাও ঘরে একটু পাখা চালিয়ে বসে যাও, যাও।
কি অবস্থায় তারা থাকে। এখানে ঠিক করে কিন্তু সিমেন্ট বালি, যে আমরা সিমেন্ট বালির যেসব বাড়িগুলো দেখি, এই সিমেন্ট বালির বাড়ি না কিন্তু, এই বাড়িটা কিন্তু টোটালটা কাদা দিয়ে গাঁথা, কাদা এবং ইট দিয়ে টোটাল বাড়িটা গাঁথা। আর এখানে একটা বিশেষত্ব, সেটা হচ্ছে শুধুমাত্র কারেন্টটা আছে, এখানে কারেন্টের ব্যবস্থাটা আছে, তাছাড়া কিন্তু পুরোটাই কিন্তু তৈরি হয়নি। তো এটা কিন্তু রান্নাঘর, এটা একটা ঘর দেখতেই পাচ্ছ। এই যে ঘরটা একটু দেখানোর চেষ্টা করি তোমাদেরকে। এই একটা ঘর, ওপরে টালি অবস্থান করছে, আর এইদিকে নিচে কিন্তু কাদা এবং ইট দিয়ে তৈরি করা টোটালটাই। কষ্টের সঙ্গে তাদের জীবনযাপন কাটছে। আর এই যে এই বাড়িতে কিন্তু দেখতে পাচ্ছি বাদাম, এটা কিন্তু তাদের নিজেদেরই চাষ করা জমির বাদাম এটা। তো কাকু একটু ব্যস্ত ছিলেন। কাকু কেমন আছেন বলুন?
ভালো, ওই যাবো, মাঠে যাব।
একেবারে তো দেখছি মানে গাছের মানে খেজুর।
হ্যাঁ, গাছের এইখানে গাছ আছে না, কাঁধে কেটে এনে রেখে দিয়েছিলাম।
আচ্ছা, আপনাদের গাছের খেজুর? হ্যাঁ,
না না, আমাদের গাছ বলা যাবে না, গাছ আছে, হয়েছে এখানে, যে কেউ ভাঙতে পারে।
মানে আচ্ছা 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 আচ্ছা। তো একটা খেজুর খেয়ে দেখবো যে কেমন আছে। হ্যাঁ, তো দেখো একেবারে দেশি খেজুর যাকে বলে, এই যে কালার কিন্তু খুব একটা এ আসবে না এরকমই, কিন্তু টেস্ট কিন্তু অসাধারণ। বাজারে যেটা কিনতে পাওয়া যায় সেই তুলনায় কিন্তু এটা একটা অন্যরকম খেতে। পুরো এটা কিন্তু নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই ছিল বন্ধুরা গৌরনগর চর অথবা লাল চর অথবা বালির চর। এখানকার মানুষের যে জীবন ধারা, যে দুর্বিষহ জীবনের প্রতিনিয়ত যেইভাবে কাটায়, সেই জায়গাটা কিন্তু তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে দেখালাম এবং তাদের যে চাওয়া পাওয়ার বিষয়টা সেটাও তোমাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো এই জায়গাটা সম্বন্ধে তোমাদের কেমন লাগলো, এখানকার মানুষের ব্যবহার তোমাদের কেমন লাগলো, সবটাই কিন্তু এই ভিডিওতে আমি দিয়ে দিয়েছি। আর অবশ্যই করে ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো এরকমই এইভাবেই নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।